Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে দেখো বৃষ্টি ভেজা ওয়েদারে আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখনও ব্রেকফাস্টটা বানাইনি, বানাবো, তাই ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা ভিডিও ক্লিপ শেয়ার করি। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কারণ কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো ভালোই বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় জল জমে গেছে অলরেডি। তো দেখো আমি আজকে বৃষ্টির ওয়েদারে এই ব্রেকফাস্টটা বানাচ্ছি। তোমরা কিন্তু এই ব্রেকফাস্টটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে ঝটপট করে কমেন্ট করবে। তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। তো দেখো আমি এখানে নিয়েছি বাঁধাকপি আর গাজর আর পেঁয়াজ, লঙ্কা আর একটা ডিম ফাটিয়ে নেব। তো এই এইগুলো দিয়ে মিক্স করে নিয়ে তারপরে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে আমি ময়দা দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করব। তোমাদের কাদের কাদের এরকম একটা মানে রেসিপি ভালো লাগে মানে ব্রেকফাস্টে, তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে আমি চলে আসলাম বৃষ্টি ভেজা ওয়েদারে এরকম একটা সুন্দর ব্রেকফাস্ট নিয়ে। তো চলো আজকে বানিয়ে ফেলি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যেও না। তো চলো আমি কিন্তু তাওয়াতে দিয়ে দিয়েছি। তো ব্যাটারটা তোমরা বুঝতেই পারছো আমি কী বানাচ্ছি। হ্যাঁ, আজকে আমি গোলা রুটি বানাচ্ছি। তো চলো আশা করি ভালোই হবে খেতে। তো তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো দেখতে থাকো, সাথে থাকো।